এখন সমরেশ মজুমদারের লেখা ছোট গল্প ললাট লিখন। গ্রামের নাম ত্রিশূল, মোটামুটি বর্ধিষ্ণু গ্রাম। কিন্তু জমিদার মানুষটা বড্ড খরুচে, দু হাতে টাকা খরচ করেন। তার নানান রকমের শখের মধ্যে একটি হলো জ্যোতিষীর কাছে যাওয়া। ভারতবর্ষের বড় বড় জ্যোতিষীর কাছে যান আর নিজের ভাগ্য জেনে আসেন। অবশ্য খুঁটিনাটি ব্যাপারে ওদের ভবিষ্যৎবাণীর মিল হয় না, কিন্তু মূল ব্যাপারটি অভিন্ন থেকে গেছে। যে কথাটা সবাই বলেছেন তা হলো, যতই খরচ করুন তার পকেট খালি হবে না। এতেই জমিদার বাবুর শান্তি। পকেটে মাল থাকলে যে কোনো সমস্যার মোকাবিলা করা যায়। কিন্তু একটা ব্যাপারে জমিদার বাবুর একটু অস্বস্তি আছে। ত্রিশূল গ্রামের ঠিক মুখটাতে যে বিরাট বটগাছ কয়েক দশক ধরে ছায়া বিলোচ্ছে, তার তলায় এক সাধু বাবা বাস করেন। প্রায় কুড়ি বছর হয়ে গেল সাধু বাবা সেখানেই অবস্থান করছেন। প্রথম প্রথম লোকে ওকে একটু সন্দেহের চোখে দেখত, কিন্তু কিন্তু মানুষটার উপর একটু একটু করে সবার শ্রদ্ধা জন্মেছে। কুড়িটা বছর বড় দীর্ঘ সময়। এই সময় কেউ ওকে প্রাকৃতিক প্রয়োজন ছাড়া আসন ছেড়ে উঠতে দেখেনি। গ্রামের লোক খেতে দিলে খান, না দিলে অনশনে কাটান। শরীর ক্রমশ শীর্ণ হলেও মুখে এক ধরনের জ্যোতি জন্ম নিচ্ছে। কথা বলেন খুব কম। সাধু বাবা কিছু চান না, কাউকে স্তোকও দেন না, নিজের মনেই থাকেন। এই মানুষটি সম্পর্কে জমিদারবাবুর প্রথম দিকে কোনো কৌতূহল ছিল না, এখন হচ্ছে। দু তিন দিন সাধু বাবার সামনে গিয়ে দাঁড়িয়েছেন তিনি। চামচেদের দিয়ে সাধু বাবার মত জানতে চেয়েছেন, কিন্তু কিন্তু কোনো উত্তর পাননি। জমিদারবাবুর স্ত্রী সন্তান সম্ভবা ছিলেন। আজ ভোরে উঠে জমিদারবাবুর মনে হলো স্ত্রীর গর্ভে পুত্র না কন্যা, ঠিক কি আছে? কোনো জ্যোতিষী এই ব্যাপারে মুখ খোলেননি। সাধু বাবাকে প্রশ্ন করলে কেমন হয়? তাঁরই জমিদারির মধ্যে একজন সাধু বাস করছেন, অথচ তিনি আগামীকালের কথা আগাম জানতে পারছেন না, এ কি করে সহ্য করা যায়? খোঁজ খবর নিয়ে জানলেন ঠিক দুপুরবেলায় সাধু একা থাকেন। কাঠফাটা রোদ্দুরে কেউ আর গ্রামের বাইরে যায় না। দুপুর অবধি কোনো রকমের ধৈর্য ধরে থাকলেন জমিদারবাবু। তারপর কাউকে সঙ্গে না নিয়ে নিঃশব্দে ছাতি মাথায় বেরিয়ে পড়লেন। দূর থেকে সাধু বাবাকে দেখতে পেলেন তিনি। নির্জন বটগাছ আর তার নিচে সাধু বাবা ধ্যানমগ্ন। একটা নেড়ি কুকুর ছায়ায় বসে এক দৃষ্টিতে সাধু বাবার মুখের দিকে তাকিয়ে রয়েছে। জমিদারবাবু সাধুর সামনে এসে প্রণাম জানালেন। সাধুর চোখ বন্ধ, তাকে দেখতে পাচ্ছেন কি না জমিদারবাবু বুঝতে পারলেন না, অথচ ধ্যান ভাঙাতেও ঠিক সাহস হচ্ছে না। বেশ কিছু সময় প্রতীক্ষায় কেটে গেল, সাধু চোখ খুলছেন না।
ক্রমশ অধৈর্য হয়ে পড়লেন জমিদারবাবু। শেষে তার মাথায় একটা মতলব এলো। পড়ে থাকা গাছের ডাল কুড়িয়ে সজোরে নেড়ি কুকুরটিকে প্রহার করলেন তিনি। প্রচণ্ড আর্তনাদ করে কুকুরটি সাধু বাবার আসনের দিকে ছুটে গিয়ে শেষ মুহূর্তে দিক পরিবর্তন করে উধাও হলো। কিন্তু ততক্ষণে জমিদারবাবুর উদ্দেশ্য সিদ্ধ হয়েছে। সারমেয়র চিৎকারে সাধু বাবার ধ্যান ভঙ্গ হয়েছে। তিনি তিনি চোখ মেলে দেখলেন জমিদারবাবু করজোড়ে দাঁড়িয়ে আছেন। পলায়মান নেড়ি কুকুরটির দিকে তাকিয়ে চিৎকারের কারণ বুঝতে অসুবিধে হলো না। বিরক্ত সাধু বাবা প্রশ্ন করলেন, কৃষ্ণের জীবটিকে কি তুমি প্রহার করেছ? জমিদারবাবু বললেন, হ্যাঁ বাবা। কেন? না হলে আপনার ধ্যান ভঙ্গ হতো না। শুনেছি বরফ পাহাড়ের সামনে খুব জোরে আওয়াজ করলে তবেই বরফ ফাটে। সাধু বাবার মুখে হাসি দেখা দিল। লোকটি বুদ্ধিমান বটে, কিন্তু সঙ্গে সঙ্গে তার মনে পড়ে গেল এই মানুষটি এর আগে তার কাছে কয়েকবার এসেছেন একটাই উদ্দেশ্য নিয়ে, ইনি নিজের ভবিষ্যৎ জানতে চান। ঈশ্বরকে ডাকেন তিনি, ঈশ্বরের নাম করেন, কিন্তু কোন বিদ্যায় ভবিষ্যতের খবর জানা যায় তা তার জানা নেই, জানতেও চান না। ঈশ্বর তাকে করুণা করলেই তিনি ধন্য। অথচ এই সাধারণ মানুষগুলো মনে করে যেহেতু তিনি সন্ন্যাসীর জীবনযাপন করছেন তাই তাই মানুষের অতীত ভবিষ্যৎ জেনে বসে আছেন। তার যে সেরকম কোনো ক্ষমতা নেই, ক্ষমতার লোভে তিনি এগোননি, এ কথা বললেও কেউ বিশ্বাস করবে না। এই কারণেই তিনি খুব কম কথা বলেন। লোকালয়ের কাছে না থাকলে না খেয়ে মরতে হবে, তাই এখানে থাকা। সাধু বাবার হাসি দেখে জমিদারবাবু বললেন, বাবা, আমার বংশে সন্তান আসছে, আপনি বলুন সে পুত্র হবে তো? সাধু বাবা মাথা নাড়লেন, বিধাতা যা চাই তাই হবে। জমিদারবাবু বললেন, সে কথা ঠিক, কিন্তু মন তো জানতে চায়, আপনি তো সবই জানেন, দয়া করে বলুন। সাধুবাবু বললেন, আমি আমি সে ক্ষমতার অধিকারী নই, ঈশ্বরের করুণা পাওয়ার জন্য বসে আছি, তিনি প্রসন্ন হলেই আমার মুক্তি। আপনি আমাকে এড়িয়ে যাচ্ছেন। জমিদারবাবু অসহিষ্ণু হলেন, আমি মিথ্যে কথা বলবো কেন তাই বুঝতে পারছি না। জমিদারবাবু এ কথা বিশ্বাস করতে রাজি হলেন না। তিনি উষ্ণ গলায় বললেন, আগামীকাল আবার আমি এই সময় আসব, আশা করি তখন আপনি ফিরিয়ে দেবেন না। ক্ষুণ্ণ জমিদারবাবুকে চলে যেতে দেখলেন সাধু বাবা। কি আশ্চর্য ব্যাপার, কোনো মানুষ বিশ্বাস করতে চায় না যে তিনি ভবিষ্যৎ দেখতে পান না। সেই ক্ষমতা কি করলে করায়ত্ত হয় তাও তিনি জানেন না।
দিনরাত ঈশ্বরকে ডাকা ছাড়া আর কোনো কিছুই যে তিনি জানেন না। শুনেছেন বড় বড় সন্ন্যাসীরা এসব পারেন, কিন্তু কিন্তু বড় সন্ন্যাসী হতে গেলে কি করা দরকার সে বিষয়ে তার কোনো ধারণা নেই। সাধারণ মানুষের দোষ দেন না সাধু বাবা, তারা তো জানতে চাইবেনই। ক্রমশ তার মনে অভিমান এলো। এত বছর কেটে গেল ঈশ্বরের প্রত্যাশায়, তবু তার করুণা তো পেলেন না। শীর্ণ জটাধারী তপ্ত মধ্যাহ্নে আকাশের দিকে তাকালেন, সেখানে একখণ্ড মেঘও নেই। মনে মনে প্রার্থনা করলেন, এ করুণাময়, তুমি দয়া করো, আমি কিছুই চাই না তোমার কাছে, শুধু তোমার লীলার স্বাদ নিতে চাই। সেই সন্ধ্যায় সাধু বাবা কিছু খেলেন না। গ্রামের ভক্তরা অবশ্য নিত্যদিনের উপাচার পৌঁছে দিয়ে গিয়েছিল। সেই সঙ্গে এসেছিল আর একটি বিশেষ থালা, ওটি জমিদার বাবু পাঠিয়েছেন। রাজভোগ, রাজ সন্দেশ এবং রাজফলে সেটি পরিপূর্ণ। সাধু বাবা কোনো দিকেই তাকালেন না। চিত্ত স্থির করে ক্রমশ ডুবে যেতে লাগলেন এক অসীমে, যেখানে গেলে কোনো জাগতিক কোলাহল কর্ণে প্রবেশ করে না। মধ্যরাত পেরিয়ে গিয়ে আকাশ একটু একটু করে চেহারা বদলাচ্ছিল। ফিকে জাফরান রঙের সমারোহ সেখানে। নবমীর চাঁদ ননির রং মেখে ঝুলে রয়েছে মধ্য গগনে। শুকতারা ক্রমশ উজ্জ্বল হচ্ছে এখন। শেষ প্রহরে সাধু বাবার চেতনা ফিরে এলো। বড় নির্জন হয়ে আছে পৃথিবী। বিশ্ব চরাচর এখন ঘুমের অতলে, কোথাও কোনো শব্দ নেই। সাধু বাবা চোখ মেললেন। হঠাৎ হঠাৎ তার শ্রবণেন্দ্রিয় সতর্ক হলো। দ্রুত পায়ের আওয়াজ কানে আসছে। এই শেষ রাতে কে আসছে? ঠিক তখনই নজরে এলো ত্রিশূল গ্রামের ভেতর থেকে এক ব্যক্তি হন্তদন্ত হয়ে ছুটে আসছে বলা চলে। আকৃতি দেখে চিনতে পারলেন না সাধু বাবা, অথচ এই গ্রামের প্রতিটি মানুষকে তিনি ভালো করে চেনেন। কোনো কুমতলব শেষ করে লোকটা ফিরে যাচ্ছে না তো? গ্রামের মানুষ তার ভক্ত, তাকে সেবা করে, ওদের কোনো ক্ষতি করে আসছে না তো লোকটা? চোখের সামনে দিয়ে যখন সে হন হন করে বেরিয়ে যাচ্ছে তখন সাধু বাবা তাকে ডাকলেন, ওহে, এদিকে একবার শোনো। লোকটা একটু স্লথ হয়ে আবার চলতে শুরু করলে সাধু বাবা গলা তুললেন, এ তুমি কে হে? ডাকছি শুনতে পাচ্ছ না? এবার লোকটি থামল। তারপর সেখানেই দাঁড়িয়ে জিজ্ঞাসা করলো, কি বলছেন? তাড়াতাড়ি বলুন, আমার সময় নেই। সাধু বাবা হাসলেন, অত ব্যস্ত কেন? এ দুদণ্ড দাঁড়িয়ে যাও না। লোকটি বিরক্ত মুখে এগিয়ে এলো, কি বলছেন? তোমাকে তো কখনো দেখিনি বাপু, কোথায় থাকো?
এতদিন চোখ ছিল না তাই দেখেননি, এখন চোখ হয়েছে তাই দেখছেন। কি কারণে ডাকছেন তাড়াতাড়ি বলে ফেলুন। সাধু বাবা লোকটির মুখের দিকে তাকিয়ে বললেন, বসো। না না, বসার সময় নেই, এক্ষুনি ভোর হবে, তার আগেই আমাকে পাশের গাঁয়ে যেতে হবে, আগে কাজ পরে কথা। সাধু বাবার শরীর রোমাঞ্চিত হলো। আমি কি আমি কি ঠিক দেখছি? লোকটি হাসল, হ্যাঁ ঠিকই দেখছ। এতদিন অন্ধ ছিলে, আর পাঁচজনের মতো চোখ থাকতেও আমায় দেখতে পাওনি। এত বছরের সাধনার পর আজ তোমার দৃষ্টি ফুটেছে তাই দেখতে পেলে। আমি আমি বিধাতা পুরুষ। সাধু বাবা সঙ্গে সঙ্গে প্রণাম করলেন, তারপর বললেন, আমি আমি ধন্য, আমি ধন্য। বিধাতা পুরুষ বললেন, ঠিক আছে, এখন কেন ডেকেছ তাই বলো। সাধু বাবার মাথায় কোনো জিজ্ঞাসা সহসা এলো না। তস্কর ভেবে তিনি বিধাতা পুরুষকে ডেকেছিলেন। এখন কি জবাব দেবেন ভাবতে গিয়ে জমিদার বাবুর মুখ মনে পড়ল। বেচারা জানতে চায় তার ছেলে হবে না মেয়ে হবে। সাধু বাবার আর কোনো খেয়াল রইল না, এই প্রশ্নটাই বিধাতা পুরুষকে করলেন। বিধাতা পুরুষ হাসলেন, আমি আমি তার বাড়ি থেকেই আসছি হে। আজ তৃতীয় প্রহরে তার স্ত্রী একটি পুত্র প্রসব করেছে। সেই পুত্রের ললাটে ভাগ্যলিপি লিখে ছুটে আসছি। যেতে হবে পাশের গাঁয়ে, সেখানে এক চাষির কন্যা জন্ম নিচ্ছে, তারও ললাটে লিখতে হবে ভবিষ্যৎ। এখন এত কাজের চাপ, একা সামলানো মুশকিল হয়ে যাচ্ছে। তার উপর তুমি পিছু ডেকে দেরি করিয়ে দিলে। মানুষ ভাবে বিধাতা হয়ে আমি খুব সুখে আছি। সাধু বাবা নতজানু হয়ে বললেন, ভগবান এত যদি করুণা হলো তবে দয়া করে আর একটু বলে যান, ওই দুই নবজাতকের ললাটে কি লেখা হলো বা হবে? বিধাতা পুরুষ বললেন, তুমি ভক্ত লোক, তোমাকে বলতে আপত্তি নেই। তাছাড়া আমি একবার ললাটে যা লিখে দেব পৃথিবী গেলেও তা মিথ্যে হবে না। হ্যাঁ, জমিদারের ছেলের কপালে লিখলাম কয়েক বছর সে বেশ আদরে মানুষ হবে, কিন্তু জমিদারের বেহিসেবি খরচের জন্যে জমিদারি নিলামে উঠবে। বাপ মা মরে গেলে ছেলেটি একদম অনাথ নিঃস্ব হয়ে জীবন কাটাবে। তবে অতি দীন অবস্থায় তাকে বাঁচাবার জন্যে একটি কালো গরুর ব্যবস্থা রেখেছি। সেই গরুর দুধ বিক্রি করে সে বেঁচে থাকবে। বিধাতা পুরুষ যাওয়ার জন্য পা বাড়ালে সাধু বাবা তাড়াতাড়ি জিজ্ঞাসা করলেন, আর আর ওই চাষির মেয়ের কপালে কি লিখবেন? মুখ ঘুরিয়ে বিধাতা পুরুষ বললেন, সে মেয়ের বিয়ে হবে ষোলো বছর বয়সে, ঠিক সতেরো বছরেই বিধবা হবে। তার এক ভাসুর তাকে নষ্ট করবে, বাধ্য হবে সে পথে বেরিয়ে আসতে। তোমাদের পাশের গঞ্জে সে ঘর ভাড়া নেবে, খুব কষ্টে তার দিন কাটবে, কিন্তু কিন্তু একদম যাতে না খেয়ে মারা যায় তাই রোজ রাত্রে অন্তত একজন খদ্দের সে পাবেই, এই ব্যবস্থা করে দিচ্ছি। আর আর কথা বাড়িও না বাপু, ভোর হয়ে এলো বলে আমি চলি। বিধাতা পুরুষ প্রায় দৌড়ে গেলেন পাশের গ্রামে। সাধু বাবা সেই ছুটে যাওয়া নয়ন ভরে দেখলেন। তারপরেই তার খেয়াল হলো স্বয়ং ঈশ্বর এসে তার সামনে দাঁড়িয়েছিলেন, অথচ নিজের জন্য কিছু চাওয়ার কথা তার মনেই আসেনি। তা থাক, তিনি তো এখন এই পৃথিবীর দুটি মানুষের ভবিষ্যতের কথা জানেন, এই ক্ষমতা তো ঈশ্বর তাকে দিয়ে গেলেন। তারপরেই তার মনে হলো, আহা, ওই ছেলে মেয়ে দুটো কত না কষ্ট পাবে, কোনো উপায়ে কি তাদের কষ্ট দূর করা যায় না? তিনি ভেবে রাখলেন, জমিদারবাবু যদি আবার আসেন তাহলে ওকে বলবেন মিতব্যয়ী হতে, সন্তানের জন্যে যথেষ্ট সম্পত্তি রেখে যেতে। পাশের গাঁয়ের চাষিকে গিয়ে বলে আসবেন সে যেন খবরদার তার মেয়েকে ষোলো বছর বয়সে বিয়ে না দেয়। তারপরেই তার মনে হলো, মানুষের কর্মফল তো ভোগ করতে হবে, তিনি কেন বাধা দিতে যাবেন? তাছাড়া ঘটনাগুলো আদৌ ঘটে কি না তাও জানা দরকার। এই ঘটনার পরে আরও কুড়িটি বছর অতিক্রান্ত হয়েছে। সেই একই আসনে সাধনা করে সাধু বাবা আরও শীর্ণ হয়েছেন। এখন তার শরীর কয়েকটি হাড়ের সমষ্টি ছাড়া কিছুই নয়। কুড়ি বছর পর এক মধ্যাহ্নে সাধু বাবার স্মরণে পড়ল ঘটনাটার কথা। এই কুড়ি বছরের মধ্যে তিনি বিধাতা পুরুষকে আর দেখতে পাননি, কিন্তু এখন প্রতি মুহূর্তে মর্মে মর্মে তার অস্তিত্ব অনুভব করেন। জাগতিক সুখ দুঃখ তাকে আর বিব্রত করে না। ঘটনাটা মনে পড়ায় তার কৌতূহল হলো, ঈশ্বরের লীলা কী প্রকৃতির তা দেখা যাক। তিনি আসন ছেড়ে উঠলেন। সাধু বাবাকে গ্রামের পথে দেখতে পেয়ে ভিড় জমে গেল। চল্লিশ বছর ধরে ওকে কেউ গ্রামে ঢুকতে দেখেনি। সাধু বাবা তাদের জিজ্ঞাসা করলেন, জমিদারের বাড়িটা কোন পাড়ায়? ভিড়ের ভেতর থেকে একজন জানালো, জমিদারের বাড়িটা এখন আর নেই, ধারপত্র করে তাদের অবস্থা এত খারাপ হয়েছিল যে সব নিলাম হয়ে গিয়েছে। বাড়িটা যারা কিনেছিল তারা ভেঙে ফেলে গুদাম করেছে। জমিদার বাবু নেই, শুধু তার ছেলে খুব কষ্টে সৃষ্ট একটা ভাঙা বাড়িতে কোনো রকমে থাকে। সাধু বাবার ইচ্ছায় ওরাই তাকে একটা জীর্ণ বাড়ির সামনে পৌঁছে দিয়ে গেল। সেখানে একটি তরুণ করজোড়ে দাঁড়িয়ে সাধু বাবাকে অভ্যর্থনা করল। বাবা, এ আমার কি ভাগ্য যে আপনি পায়ের ধুলো দিয়েছেন। সাধু বাবা জিজ্ঞাসা করলেন, তুমি জমিদারের পুত্র?
হ্যাঁ বাবা, তাই ছিলাম, কিন্তু এখন অতি দীন দরিদ্র, আপনার সেবা করার যোগ্যতাটুকুও নেই। আপনি আমার দুঃখ দূর করুন বাবা। সাধু বাবা জিজ্ঞাসা করলেন, তোমার চলে কি করে? ছেলেটি বলল, আমার তো সবই গিয়েছে, শুধু একটা কালো গরু কোনো রকমে টিকে ছিল, তার দুধ বিক্রি করে বেঁচে আছি। সাধু বাবা শিহরিত হলেন। তাহলে বিধাতা পুরুষের বাক্য মিথ্যা হয়নি। তিনি কিছুক্ষণ নয়ন বন্ধ করে চিন্তা করতেই এক ধরনের হাসি ঠোঁটে ফুটে উঠল। আচ্ছা, একটু মজা করলে কীরকম হয়, দেখা যাক এতে ছেলেটির কোনো উপকার হয় কি না। তিনি জমিদার পুত্রকে নিভৃতে ডেকে নিয়ে গিয়ে বললেন, তুমি যদি আমার উপদেশ মতো চলো তাহলে তোমার দুঃখ দূর হতে পারে। ছেলেটি তার পায়ে হাত রাখল, আপনি আদেশ করুন, আমি পালন করব। সাধুবাবু বললেন, বেশ, তুমি তোমার কালো গরুটিকে গোয়াল থেকে খুলে বাজারে নিয়ে যাও, সেখানে সেটা ভালো দামে বিক্রি করে এসো। ছেলেটি আঁতকে উঠল, এ এ কি কথা বলছেন বাবা? ওই আমার সবেধন নীলমণি, ওকে বিক্রি করলে খাবো কি? সাধুবাবু বললেন, আমার কথা শোনো, তোমার অমঙ্গল হবে না। ছেলেটি তবুও দোনামোনা করছে দেখে সাধু বাবা কপট ক্রোধ প্রকাশ করলেন, যা বলছি তাই যদি না করো তোমার। বাক্য সমাপ্ত না করেই তিনি ফিরে চললেন নিজের আসনে। সারা রাত মন চঞ্চল হয়ে রইল। ছেলেটি তার নির্দেশ মান্য করল কিনা বুঝতে পারলেন না তিনি। ভোর হতে না হতেই দেখলেন ছেলেটি ছুটে আসছে তার কাছে। সাধু বাবার মুখে তৃপ্তির হাসি ফুটে উঠল। ছেলেটি এসে সাষ্টাঙ্গে প্রণাম করে বলল, এ আপনার কি লীলা বাবা, গতকাল আপনার আদেশ মতো আমার কালো গরুটাকে বিক্রি করে ফিরে এলাম। খুব মন খারাপ হয়ে গিয়েছিল। আজ সকালে চারটের সময় অভ্যেস মতো ঘুম ভেঙে যেতেই হাম্বা ডাক শুনতে পেলাম। গোয়াল ঘরে ছুটে গিয়ে দেখি সেখানে একটা কালো গরু দড়ি দিয়ে কে বেঁধে রেখে গেছে। সাধুবাবা বললেন, এই এসবই ঈশ্বরের লীলা, তাকে করতেই হবে। কাল কত দাম পেলে? চারশো টাকা। বেশ, আজই ওই গরুটাকে নিয়ে গিয়ে বিক্রি করে দাও, দেখবে কাল সকালে গোয়ালে আর একটি গরু বাঁধা থাকবে। তোমার তোমার দৈনিক আয় জমিদারির আয়ের চেয়ে কম হবে না হে, যাও। ছেলেটিকে বিদায় করে মনে মনে তৃপ্ত হলেন সাধু বাবা। তারপর লাঠি হাতে আবার বেরিয়ে পড়লেন পাশের গঞ্জের দিকে। এর মধ্যেই লোকমুখে চারদিকে রাষ্ট্র হয়ে গেছে সাধু বাবার অলৌকিক ক্রিয়ার কথা।
সবাই এসে নিজের কষ্ট জানিয়ে সাধু বাবার আশীর্বাদ চায়। কোনো রকমে তাদের এড়িয়ে সেই গঞ্জের খারাপ পাড়ায় উপস্থিত হলেন তিনি। এখানে কয়েক ঘর সৈরিনী বাস করে, কিন্তু তাদের মধ্যে বিধাতা পুরুষের বলে যাওয়া মেয়েটি কোনটি হবে জনে জনে জিজ্ঞাসা করা শোভন নয়। কিন্তু সাধু বাবাকে বেগ পেতে হলো না। সৈরিনীরা সবাই ছুটে এলো তাঁর কাছে। এসে পায়ে পড়ে বলল, বাবা আমাদের উদ্ধার করো। সাধু বাবা জিজ্ঞাসা করলেন, তোমাদের মধ্যে কার ষোলোতে বিয়ে হয়ে সতেরোতে বিধবা হতে হয়েছিল? সুন্দরী এক যুবতী বলল, আমি সেই অভাগিনী। সাধু বাবা দেখলেন মেয়েটি সুন্দরী, কিন্তু তার সাজ পোশাক অত্যন্ত জীর্ণ, বোঝাই যায় খুব কষ্টে আছে। তিনি জিজ্ঞাসা করলেন, তোমার কি রকম আয় হয়? মেয়েটি বললে, সে পাপের কথা মুখে আনতে লজ্জা করছে বাবা, তবু যখন জিজ্ঞাসা করলেন তখন বলছি, সারা রাত কুপি জেলে বসে থেকে কোনো রকমে একটা খদ্দের জোটে। সাধু বাবা শুধলেন, কোনো রাত খদ্দের ছাড়া গেছে? মেয়েটি জানালো, না বাবা, সেরকম হয়নি। একটা টাকা দিক কি দুটো দিক, একজন না একজন এসেছে। এই বাজারে কি আর ওই রোজগারে চলে? সাধু বাবা প্রফুল্ল হলেন, ঠিক আছে, আমি যা বলছি তাই করবে। আজই গঞ্জে ঢেঁড়া পিটিয়ে দাও, আজ রাত্রে যে এই বেশ্যার ঘরে আসবে তাকে এক হাজার টাকা দিতে হবে। মেয়েটির চোখ কপালে উঠে গেল, খানিকক্ষণ কথা বলতে পারল না সে। তারপর তরবরিয়ে বলে উঠল, এ কি কথা বলছেন বাবা, লোক আমায় পাঁচ টাকা দিতেই পাঁচ কথা শোনায়, তুমি আমায় হাজার টাকা চাইতে বলছো? অত টাকা দেওয়ার ক্ষমতা কজনের আছে, আর দেবেই বা কেন? সাধু বাবা কপট রাগ দেখিয়ে বললেন, আমি যা বলছি তাই না করো তো তোমার। বাক্য শেষ না করে সাধু বাবা গঞ্জের বাইরে এক গাছতলায় আসনে ফিরে গেলেন। পরদিন সকাল হতেই মেয়েটি ছুটে এলো সেখানে। বাবা বাবা, তোমার কি লীলা, সত্যি পাশের গায়ের জমিদার বাবু এসেছিল গো আমার ঘরে, গুনে গুনে এক হাজার টাকা দিয়ে গেছে আমাকে, তাই দিয়ে সব ধার শোধ করে এলাম। ঢেঁড়া শুনে জমিদার বাবু নাকি অবাক হয়ে দেখতে এসেছিলেন। সাধু বাবার মুখে হাসি ফুটল। বেশ, আজ ঢেঁড়া পিটিয়ে দাও, তোমার ঘরে ঢুকতে হলে দু হাজার টাকা দিতে হবে। মেয়েটি ঢোক গিলল, কিন্তু দু হাজার টাকার আনন্দে ছুটে গেল ঢেঁড়া পেটাতে। পরদিন পরদিন মেয়েটি এলো একটু বেলায়। সাধুবাবু দেখলেন ওর অঙ্গে ভালো শাড়ি উঠেছে, হাঁটা চলার ঢংটাই পাল্টে গেছে। এসে মুচকি হেসে বলল, এসেছিল গো, ঢেঁড়া যখন দেওয়া হচ্ছিল তখন এক রাজা সাহেব গাড়িতে চড়ে শিকারে যাচ্ছিলেন। তিনি শুনে বললেন, কি ব্যাপার, এই রাজত্বে দু হাজারই মাল আছে, দেখতে হয়। এই বলে আমায় দু হাজার দিয়ে গেলেন। একটা পান গালে ফেলে মেয়েটি হাসল, তা হ্যাঁ বাবা, আজ কি তিন হাজার বলবো? সাধু বাবা মাথা নাড়লেন, না, তাহলে? মেয়েটি যেন দমে গেল। আজ ঢেঁড়া পিটিয়ে দাও যে যে মানুষ আজ রাত্রে তোমার ঘরে আসতে চাইবে তার অন্তত তিনটে হাত থাকতে হবে, তিন হাজার নয়। তিন হাত না হলে তুমি কাউকে ঘরে ঢুকতে দেবে না। যাও। মেয়েটির চোখ কপালে উঠল। এ কি খেলা বাবা, মানুষের কি তিন হাত হয়, হতে পারে? সাধুবাবু বললেন, তোমার যখন পাঁচ টাকা রোজগার হতো না, সেখানে কাল দু হাজার হলো কি করে? যাও যাও যাও, আর কথা বাড়িও না, যা বলছি তাই করো। খবরদার, আদেশ অমান্য করো না। মেয়েটি কালো মুখে চলে গেলে সাধু বাবা হাসলেন। এইবার এইবার দেখা যাক কি হয়। সেদিন সন্ধে হতে না হতেই সাধু বাবা নিঃশব্দে পতিতা পাড়ায় প্রবেশ করলেন। মেয়েটি যে বাড়িতে থাকে তার ঠিক সামনেই একটা বড় কাঁঠাল গাছ দেখতে পেয়ে তার নিচে আসন নিলেন তিনি। অন্ধকারে কেউ তাকে দেখতে পাচ্ছে না, কিন্তু তিনি সব দেখছেন, কারণ কারণ দরজায় দরজায় লণ্ঠন আলো হাতে নিয়ে সৈরিনীরা দাঁড়িয়ে। খদ্দের আসছে এবং দরজা বন্ধ হচ্ছে, কিন্তু সাধুর নজর বিশেষ ঘরের দিকে। সেখানে অত্যন্ত গরবিনীর ভঙ্গিতে মেয়েটি দাঁড়িয়ে আছে। অনেক সাধাসাধি করলেও সে কাউকে ঘরে তুলছে না। ক্রমশ রাত বাড়ল, পাড়াটা ঝিমিয়ে এলো। মেয়েটি দাঁড়িয়ে দাঁড়িয়ে হাই তুলতে লাগলো। শেষ পর্যন্ত সব আলো নিভে গেল। সে ঘরে গিয়ে দরজা বন্ধ করল। সাধু বাবার অস্বস্তি শুরু হলো। রাতের তৃতীয় প্রহর এখন। এত বড় গঞ্জ ঘুমে কাদা হয়ে আছে। মাথার ওপর অম্বুরি তামাকের গন্ধের মতো ঝলমল জ্যোৎস্না এসে পড়ল। এখন চরাচর স্পষ্ট দেখা যাচ্ছে। সাধুবাবা দেখছেন রাত খুব দ্রুত ফুরিয়ে যাচ্ছে। ঠিক ঠিক সেই সময় পায়ের শব্দ হলো। সাধুবাবা সচকিত হলেন। একটি মানুষ হনহন করে ছুটে আসছে। কোনো দিকে না তাকিয়ে সে মেয়েটির বন্ধ দরজার সামনে উপস্থিত হয়ে কড়া নাড়ল। দুবার শব্দ হতেই ভেতর থেকে মেয়েটির গলা পাওয়া গেল। কে রে? লোকটি জবাব দিল, আমি। আমিটা কে? ভেতর থেকে ঘুম জড়ানো গলা ভেসে এলো। তোমার কাছে রাত্রে আসে কারা? ও, তা তোমার তিনটি হাত আছে? সাধু বাবা বিধান দিয়েছেন, বেরিয়ে দেখো আছে কি নেই। দরজা খুলল, লণ্ঠনের আলো এসে পড়ল আগন্তুকের মুখে। সাধু বাবা গলা বাড়িয়ে লোকটির মুখ দেখতে চেষ্টা করলেন। মেয়েটি বলে উঠল, ও মা, তাই তো, এরকম আবার হয় নাকি? সাধু বাবা ঠিক বলেছেন দেখছি, তিন হাতে আদর খাবো আজ। লোকটি মুখ বিকৃত করল, এই জন্যে আগে ভাগে জানাতে নেই। উত্তরটা জেনে বেটা খুব চাল চালল, চলো। সাধুবাবা দেখল বিধাতা পুরুষকে নিজের মর্যাদা রাখতে তিন হাতে ঘরে ঢুকতে হচ্ছে। ঈশ্বরের ললাটে এইটা কেউ লিখে দিয়েছিল কি না কে জানে, ভাবতেও হাসি পেল। ঈশ্বরের ললাটে লেখার ক্ষমতা আবার কার আছে মানুষ ছাড়া?